মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন মন বোঝে না তার মন দিও না, যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন মন বোঝে না তার মন দিও না, যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইরো না। আশি তোলায় সের হইলে চল্লিশের হইরে মন, এক রতি কম হইলে ফেলবে না রে ওজন। আশি তোলায় সের হইলে চল্লিশের হইরে মন, এক রতি কম হইলে ফেলবে না রে ওজন। মন দিয়াছে নিতে হয় মন জানে প্রেমিক সব জনা, মন দিয়াছে নিতে হয় মন জানে প্রেমিক সব জনা। যেজন মন বোঝে না তার মন দিও না, যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইর না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন মন বোঝে না তার মন দিও না, যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইর না। মন গাছের তলে গেলে পাইবা না রে এই মন, প্রেম বাজারে গেলে পাইবা সুজনে মিলবে সুজন। মন গাছের তলায় গেলে পাইবা না রে এই মন, প্রেম নগরে গেলে পাইবা সুজনে মিলবে সুজন। কারেন্টের মতো আকর্ষণ ধরলে পরে ছাড়বে না, কারেন্টের মতো আকর্ষণ ধরলে পরে ছাড়বে না। যেজন মন বোঝে না তার মন দিও না, যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইর না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন মন বোঝে না তার মন দিও না, যেজন মন বোঝে না তার মন দিও না। বারে বারে মেরে বাইরে ব্যথা চুলে খায়, আর কত লেখিব আমি ভালোবাসার কথা। সালাম পাগলার মনের ব্যথা যারে চাইলো পাইল না, সালাম পাগলার মনের ব্যথা যারে চাইলো পাইল না। যেজন মন বুঝে না তার মন দিও না, যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইর না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন মন বুঝে না তার মন দিও না।